পৃথিবীর ইতিহাসে কিছু নাম আছে যা শুনলেই মানুষের মনে অদ্ভুত অনুভূতি জাগে। আডলফ হিটলার সেই নামগুলোর মধ্যে অন্যতম। একজন মানুষ যার কর্ম এবং সিদ্ধান্ত পুরো বিশ্বকে অচেনা পথে ঠেলে দিয়েছিল। একজন নেতা যার জীবনের গল্প একদিকে ছিল অসাধারণ রাজনৈতিক দক্ষতা, অন্যদিকে গভীর মানবিক এবং সামাজিক দ্বন্দ্বের মিশ্রণ। হিটলারের গল্প শুধু যুদ্ধের বা রাজনৈতিক গল্প নয়, এটি একজন মানুষের মানসিক জটিলতা, তার আদর্শ ও চারপাশের সমাজের প্রভাবের কাহিনী। শৈশব থেকে শুরু করে তার রাজনৈতিক উত্থান, যুদ্ধ এবং বিশ্বকে চ্যালেঞ্জ করা সবই এক অব্যাহত যাত্রা। এই ডকুমেন্টারি আপনাকে নিয়ে যাবে সেই সময়ের ভেতরে, যেখানে দেখা যাবে কিভাবে সমাজ, অর্থনীতি, ইতিহাস এবং মানব মন একত্রে একটি ব্যক্তির জীবনের উপর প্রভাব ফেলে। আজকের এই ভিডিওতে অ্যাডলফ হিটলারের ভালো মন্দের বিচার করতে আমরা যাব না, শুধু ঘটনার বিশ্লেষণ, প্রভাব এবং ইতিহাসের অন্ধকার অধ্যায়ের চিত্রায়ন। আজকের ভিডিওতে আপনি আরও দেখতে পাবেন একজন মানুষের অল্প কাজ দিয়ে কিভাবে বিশ্বের মানচিত্র পুরো বদলে দিতে পারে এবং সেই কাজগুলো পৃথিবীর ইতিহাসে আজও স্মরণীয়। 1989 সালের 20 এপ্রিল অস্ট্রিয়ার বাউনাউ শহরে জন্ম হয় একটি শিশুর নাম আডলফ হিটলার। তার পরিবার ছিল মধ্যবিত্ত, তবে শান্ত ছিল না। বাবা অ্যালোইস কঠোর ছিলেন, মায়ের প্রভাবও গভীর। শৈশব থেকেই সেই ছিল ধীর, একা থাকতে পছন্দ করত এবং প্রায়শ নিজস্ব জগতে ডুবে থাকত। স্কুলের জীবন তাকে শেখায় জীবনে সবসময় প্রত্যাশিত ফলাফল আসে না। ভিয়েনার আর্ট স্কুলে তার আবেদন প্রত্যাখ্যিত হয়। এই ব্যর্থতা তার আত্মবিশ্বাসকে প্রভাবিত করে, কিন্তু একই সঙ্গে তার নিজের চিন্তা, কল্পনা এবং পরিকল্পনা আরও শক্তিশালী করতে শেখায়। ভিয়েনার সমাজ তাকে বিভিন্ন রাজনৈতিক ভাবনার সঙ্গে পরিচয় করায়, যেখানে দেশীয় এবং আন্তর্জাতিক পরিবর্তনের প্রভাব, বর্ণবাদীর আন্দোলন, অর্থনৈতিক বৈষম্য এবং রাজনৈতিক সংঘাত তাকে ঘিরে রাখে। এই প্রভাব তাকে শেখায় কিভাবে সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতি একজন ব্যক্তির মন এবং সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে। ভাষা, বক্তৃতা এবং ভঙ্গিমার শক্তি সে শিখতে শুরু করে।
প্রথম বিশ্বযুদ্ধ আগে তার জীবনে জন্ম নেয় সেই যোগ্যতা, একজন বক্তার ক্ষমতা যে মানুষের মনকে প্রভাবিত করতে পারে। এটাই পরে তার রাজনৈতিক উত্থানের মূল চালিকা শক্তি হিসেবে কাজ করে। প্রথম বিশ্বযুদ্ধের সময় সে সেনার এক নির্দিষ্ট ইউনিটে কাজ করেছিল। যুদ্ধের অভিজ্ঞতা তাকে শেখায় শৃঙ্খলা, নেতৃত্ব এবং মানুষ পরিচালনার জটিলতা। বাহিনী এবং সাধারণ মানুষের মনস্তাত্ত্বিক প্রতিক্রিয়ার উপর তার পর্যবেক্ষণ পরবর্তী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যুদ্ধ পরবর্তী সময়ে জার্মানির রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতা তাকে আরও বেশি প্রভাবিত করে। মুদ্রাস্ফীতি, সামাজিক অসন্তোষ, বেকারত্ব এগুলো তাকে দেখায় কিভাবে পরিস্থিতি ব্যবহার করে মানুষের মন এবং সিদ্ধান্তকে প্রভাবিত করা যায়। এই সময়ে তার লেখা এবং বক্তৃতা প্রমাণ করে সে পরিস্থিতি বিশ্লেষণ করতে পারত, মানুষকে বোঝার ক্ষমতা ছিল এবং রাজনৈতিক পরিকল্পনা করতে সক্ষম ছিল। তার উত্থান ধাপে ধাপে ঘটে। একটি রাজনৈতিক দল এবং মানুষের সমর্থক যা সে অর্জন করেছিল তা কেবল বক্তৃতা বা মনস্তাত্ত্বিক প্রভাবের মাধ্যমে নয়। এখানে লক্ষণীয়, প্রতিটি সিদ্ধান্ত, পরিকল্পনা এবং পদক্ষেপ ছিল সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতির প্রতিফলন। 1920 থেকে 1930 দশকে hitler রাজনৈতিক মঞ্চে উঠে আসে। তার বক্তৃতা এবং উপস্থিতি মানুষের উপর প্রভাব ফেলে। সে বুঝতে পারে কিভাবে মানুষের আশা, ভয় এবং আশা ভরসার সঙ্গে কাজ করা যায়। এই সময়ে সে বিভিন্ন রাজনৈতিক আন্দোলন, সভা ও গণমাধ্যম ব্যবহার করে সমর্থন বাড়ায়। তার প্রভাব কেবল ব্যক্তিগত ক্ষমতা নয়, এটি ছিল সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতির ফলাফল। গণমাধ্যম, রাজনৈতিক দলের অভ্যন্তরীণ কৌশল এবং অর্থনৈতিক প্রভাব সব কিছু মিলিয়ে একটি শক্তিশালী রাজনৈতিক অবস্থান তৈরি হয় অ্যাডলফ হিটলারের। তবে এখানে লক্ষণীয়, এই প্রক্রিয়ায় ইতিহাসের পরিবর্তন ঘটে। কিছু সিদ্ধান্ত মানবিক ও সামাজিক প্রভাব ফেলে। এটি আমাদের শেখায়, যখন একজন মানুষ বৃহৎ প্রভাবের সঙ্গে যুক্ত হয়, তখন তার পরিকল্পনা শুধুমাত্র ব্যক্তিগত নয়, বরং সমগ্র সমাজকে প্রভাবিত করে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তার নেতৃত্ব নানা সাময়িক এবং বৈজ্ঞানিক উদ্যোগে চলে। নতুন প্রযুক্তি, অস্ত্র এবং কৌশল ব্যবহার করা হয়েছিল। এই সমস্ত উদ্যোগ ইতিহাসে নতুন অধ্যায় তৈরি করেছিল। নিষিদ্ধ বৈজ্ঞানিক পরীক্ষা, প্রযুক্তিগত উদ্ভাবন এবং পরিচালনা কৌশল ইতিহাসবিদদের গবেষণা উঠে এসেছে। তবে এখানে লক্ষণীয়, এই সমস্ত ঘটনা শুধুমাত্র প্রযুক্তি বা অস্ত্রের গল্প নয়, এগুলো মানুষের চিন্তা, সামাজিক প্রভাব কিংবা মনস্তাত্ত্বিক সিদ্ধান্তের সঙ্গে যুক্ত। এবং এভাবেই তার নেতৃত্ব প্রভাব বিশ্বযুদ্ধের ভেতরে এক গভীর প্রভাব তৈরি হয়, যেখানে রাজনৈতিক কৌশল, প্রযুক্তি এবং মানুষ পরিচালনার ক্ষমতা একত্রিত হয়। যুদ্ধের শেষে তার রাজনৈতিক অবস্থান এবং ক্ষমতা ধীরে ধীরে কমতে থাকে। বার্লিন ধ্বংসের সময় তার পরিকল্পনা এবং সিদ্ধান্তগুলোর প্রভাব চোখে পড়ে। এই সময়ের ঘটনা প্রমাণ করে যে সিদ্ধান্ত নেওয়া হয় তার সামাজিক ও মানবিক প্রভাব কেমন হতে পারে। তার জীবনের শেষ পর্যায়ে আমরা দেখতে পাই একজন ব্যক্তির মনস্তাত্ত্বিক, সামাজিক ও রাজনৈতিক সিদ্ধান্ত কিভাবে ইতিহাসকে রূপ দেয়। এখানে মূল বিষয় হল ঐতিহাসিক প্রভাব এবং মানুষের সমাজের উপর প্রভাব, ব্যক্তিগত নৈতিকতার বিচার নয়। হিটলারের জীবনের গল্প আমাদের শেখায় কিভাবে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক পরিস্থিতি একজন মানুষের সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে, কিভাবে বক্তৃতা, নেতৃত্ব এবং মানুষের মন বোঝার ক্ষমতা ইতিহাসের দিক পরিবর্তন করতে পারে। একজন ব্যক্তির কল্পনা, পরিকল্পনা এবং মনস্তাত্ত্বিক ক্ষমতা সামাজিক প্রভাব তৈরি করতে পারে। এই গল্পের লক্ষ্য কোনো ব্যক্তির বিচার করা নয় এবং ইতিহাসের বাস্তবতা, কারণ এবং ফলাফলের বিশ্লেষণ। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় একজন মানুষ এবং সমাজের মধ্যে সম্পর্ক কতটা গুরুত্বপূর্ণ এবং সিদ্ধান্তের প্রভাব কতটা গভীর হতে পারে। হিটলারের জীবনের কিছু ঘটনা আজও ইতিহাসবিদদের কৌতূহল জাগায়, যেমন তার খাদ্যাভ্যাস, যা অনেকটা ভেগান বা নিরামিষ ভোজের মতো ছিল। সে নিজের স্বাস্থ্যের দিকে অস্বাভাবিক মনোযোগী ছিল। দিনে কয়েকবার হাঁটা, নির্দিষ্ট খাদ্যাভ্যাস এবং শারীরিক অনুশীলন সবই তার দৈনন্দিন জীবনের অংশ ছিল। আরেকটি অজানা দিক হল তার চিত্রাঙ্কন ও শিল্প প্রতি অনেক বেশি আগ্রহ। যদিও সে আর্ট স্কুলে ব্যর্থ হয়েছিল, কিন্তু তার আঁকা ছবির মধ্যে আধুনিক স্থাপত্য এবং শহরের দৃশ্য চিত্রায়ন আজও পাওয়া যায়।
গবেষকরা বলেছেন, এই চিত্রাঙ্কন তার ভেতরের বিশ্লেষণাত্মক এবং পর্যবেক্ষণক্ষম মনকে প্রমাণ করে। তাছাড়া তার রাজনৈতিক কর্মকাণ্ড এক অদ্ভুত কৌশল ছিল। সে কখনো সরাসরি হুমকি ব্যবহার করত না, বরং ভাষা, সংগঠন এবং মানসিক মনোবিজ্ঞানের মাধ্যমে প্রভাব ফেলত। তার বক্তৃতার ধরন এবং রোষানলের মাঝে শীতল পরিকল্পনা, এগুলো দেখিয়ে দেয় কিভাবে একজন নেতা পরিস্থিতি বিশ্লেষণ করে সমর্থন বাড়ায় এবং মানুষের মানসিক অবস্থা ব্যবহার করে লক্ষ্য অর্জন করে। তাছাড়া হিটলারের জীবন থেকে জানা যায়, তার চারপাশের বিশ্ব, রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক বিপর্যয় এবং সামাজিক বিভাজন তাকে অব্যাহতভাবে প্রভাবিত করেছিল। অর্থাৎ একজন ব্যক্তির কর্মের প্রভাব শুধু তার নিজস্ব মন থেকে আসে না, এটি তার চারপাশের পরিস্থিতি, মানুষের আচরণ এবং ইতিহাসের প্রভাবের ফলাফল। আজ আমরা দেখেছি এক মানুষ যার জীবন ছিল ইতিহাসের এক অন্ধকার অধ্যায়। তার সিদ্ধান্ত, পরিকল্পনা এবং রাজনৈতিক কৌশল পুরো বিশ্বের ইতিহাসকে প্রভাবিত করেছে। কিন্তু এই গল্প কোনো শিক্ষা বা নৈতিক উপদেশ দেওয়ার উদ্দেশ্য নয়। এটি শুধুমাত্র ইতিহাসের একটি ধারাবাহিক চিত্র, যা আমাদের মনে করিয়ে দেয় একজন মানুষের মন, সমাজের পরিস্থিতি এবং রাজনৈতিক পরিবেশের মিলিত শক্তি কতটা গভীর ও প্রভাবশালী শক্তি হতে পারে। এই ডকুমেন্টারি আমাদের স্মরণ করিয়ে দেয়, ইতিহাস শুধুমাত্র তারিখ, যুদ্ধ বা ক্ষমতা সংগ্রামের নাম নয়। এটি মানুষের মন, সামাজিক পরিস্থিতি এবং রাজনৈতিক সিদ্ধান্তের মধ্যে সম্পর্কের ফলাফল, যেখানে একজন মানুষের পরিকল্পনা সমগ্র সমাজের রূপ পরিবর্তন করতে পারে এবং ইতিহাসের ভেতরের গভীর ছাপ ফেলতে পারে। হিটলারের গল্প আমাদের জন্য একটি রহস্যময় ভ্রমণ, যেখানে দেখা যায় শক্তি, কৌশল এবং মনস্তাত্ত্বিক প্রভাব কিভাবে ইতিহাসকে রূপ দেয়। এটি আমাদের মনে করিয়ে দেয়, ইতিহাসের অন্ধকার অধ্যায়গুলো শুধুমাত্র ঘটনা রেকর্ড নয়, বরং আমাদের শেখায় মানব মন এবং সামাজিক প্রভাবের জটিলতা কতটা গভীর। সমাপ্ত হয়েছে ইতিহাসের এই অধ্যায়, কিন্তু প্রভাব এখনও রয়ে গেছে এবং যে শিক্ষা আমরা নিতে পারি তা হলো একজন ব্যক্তির কর্মকাণ্ড, সিদ্ধান্ত এবং পরিকল্পনা কখনোই সমাজের বাইরে থাকে না। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি চিন্তা সবই ইতিহাসের পাতায় লেখা হয়। ধন্যবাদ সবাইকে।